জায়গা পাওয়ার ব্যাপারে নিশ্চিত হয়েছে তারা হলেন গোলরক্ষক Gabriel Barroso, defender Eder Militao, fullback Vitinho ও পাওলো হেনরিক, মিডফিল্ডার দানিলো ও মার্কোস অ্যান্তোনিও এবং ফরওয়ার্ড হিসেবে নেইমার এবং রদ্রিগো থাকছেন দলে। গ্লোবোর খবর যদি সত্যি হয় তবে নেইমার বাইশ মাস পর জাতীয় দলে ফিরতে যাচ্ছেন। এর আগে সর্বশেষ নেইমার জাতীয় দলে খেলেছিলেন দুই হাজার তেইশ সালের সতেরোই অক্টোবর। চোট কাটিয়ে এরপর ফেরার কাছাকাছি থাকলেও শেষ পর্যন্ত ফেরা হয়নি। এখন বিশ্বকাপ সামনে রেখে নেইমার হলুদ জার্সিতে ফিরে কেমন করেন সেটাই দেখার অপেক্ষা। ব্রাজিল জাতীয় দল আগামী একই সেপ্টেম্বর তেরেসোপোলিসের গ্রাঞ্জা কুমারীতে আনচেলত্তির অধীনে অনুশীলন শুরু করবে। এরপর পাঁচই সেপ্টেম্বর মারাকানা স্টেডিয়ামে ব্রাজিলের মুখোমুখি হবে চিলি, আর দশই সেপ্টেম্বর এল আল্টোতে বলিভিয়ার বিপক্ষে খেলবে তারা। এই দুই ম্যাচ দিয়েই শেষ হবে দুই বিশ্বকাপের দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে ব্রাজিলের যাত্রা। ষোলো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে আগেই বিশ্বকাপ নিশ্চিত করেছেন ব্রাজিল। এখন বাকি থাকা এই দুই ম্যাচ দিয়ে বিশ্বকাপের মূল লড়াইয়ের প্রস্তুতি শুরু করবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।